শিলচরে ইলেকট্রিক অটো ও চার চাকার গাড়ি মুখোমুখি সংঘর্ষ, বরাত জোরে রক্ষা পেল ছয় কচিকাঁচা স্কুল পড়ুয়া। শিলচর হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে একটি ই-অটো এবং একটি চার চাকার বাহন মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে অল্পের জন্য রক্ষা পেল গাড়িতে থাকা ছয় খুদে স্কুল পড়ুয়া সহ চালক। ঘটনার বিবরণ মতে, স্থানীয়দের কাছ থেকে জানা যায়, বুধবার সকাল আনুমানিক 7টা নাগাদ মেডিকেল রোড থেকে AS 11 Z 9093 নম্বরের একটি চার চাকার গাড়ি ছয়জন স্কুল পড়ুয়া নিয়ে শিলচর শহরের দিকে যাচ্ছিল। তখন হাইলাকান্দি রোডের এপিডিসিএল কার্যালয়ের সামনে আসার পর AS 11 EC 6668 নম্বরের একটি ই-অটো দ্রুত গতিতে ওভারটেক করার সময় চার চাকার গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় এবং অটোটি দুমড়ে মুচড়ে যায়। তবে অটো চালক আহত হননি। এই ঘটনায় চার চাকার গাড়িটিও ক্ষতিগ্রস্ত হয়। গাড়িতে থাকা স্কুল পড়ুয়া কিছুটা আহত হলেও ভাগ্যক্রমে রক্ষা পান তারা। ঘটনার বিকট শব্দ পেয়ে স্থানীয়রা দৌড়ে এসে তাদেরকে উদ্ধার করেন। এদিকে খবর দেওয়া হয় পুলিশকে। পরে পুলিশ এসে গাড়ি দুটি জব্দ করে, চালক সহ পড়ুয়াদের সঙ্গে নিয়ে যান। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা জানান, প্রতিদিনই দেখা যাচ্ছে অপ্রাপ্তবয়স্ক ছেলেরা ই-রিক্সা ও অটো চালান। ই-রিক্সা ও অটোর উপর সংশ্লিষ্ট বিভাগের নজরদারি না থাকায় প্রতিদিন এরকম ঘটনা ঘটে যাচ্ছে শহর শিলচরে। Bureau report, daily Barak.
একটা মেডিকেল রোডে যাওয়ার আসলো, ওভারটেক করিয়া প্যাসেঞ্জার দুজন লওয়ার লাগি, মানে গাড়িটা এমন স্পিডে কাটছে, কাটিয়া এই গাড়িটার মধ্যে ধাক্কা মারছে, মারিয়া এই গাড়ির মধ্যে বাচ্চা আছে ছয়জন, স্কুলের হলি চাইল্ডের সব বাচ্চা। তো ড্রাইভার ওই জায়গায় খাড়া রয়েছে, তখন দেখা যায় যে হ্যাঁ, কইতে কয় যে ড্রাইভার দোষ, আমরা দেখতেছি যে ড্রাইভার দোষ, হ্যাঁ রং সাইডে মানে যাওয়ার ছিল মেডিকেল রাস্তা, হে আই গেছে তোমার টাউনের রাস্তা, মানে ঘুরিয়া মারছে, মারিয়া মানে ঘটনা এটা এরকম হয়েছে।
তো অটো ড্রাইভার বা গাড়ি ড্রাইভার কোনো কিছু তার জখম কোনো কিছু হয়েছে নি? আর বাচ্চারা বলা সব তো বাচ্চারা ঠিক আছে না?
ঠিক আছে। খালি গাড়িটা
ওইটাই গাড়িটার
গাড়িটা দুষ্টা প্রিয়া করা।
দুষ্টা প্রিয়া করা।
সে ওভারটেক মানে বেশি স্পিডে টার্নিংটা লইছে, লওয়ার জন্য মানে এরকম।
হুম।
আর আমি এদিকে আবার আসলাম অটো বাসানে গিয়া
কোন কোন দিক থেকে গাড়িটা এসেছিল?
এদিকে আইসলো স্পিডে, আমি এদিকে
মানে এদিকে মানে শিলচর দিকে যাওয়ার। আর তুমি কোন দিক থেকে যাওয়াত আসলে?
হ্যাঁ এদিকে আইসলো, হ্যাঁ আমি এদিকে যাওয়া
তুমি কোন দিক থেকে যাওয়াত আসলে? তারপরে?
অটো বাসানে গিয়া আমি এদিকে কই আইছি, এটা বহুত স্পিডে আইসলো আর গাড়াওয়ালা।
হুম। গাড়ি তো দেখা যায় তোমারও এই সাইডে রং সাইডে, তারা তো গাড়ির যে ড্রাইভার যে তাই তো।
না, আমি অটোরে বাসানে গিয়া এটা এদিকে আইসলো আর যাচ্ছে।
হুম। তোমার নাম কি? ও তো।
मैं तो मेरे साइड से आ रहा था।
अच्छा।
स्कूल बच्चे होली क्रॉस लेके जा रहा था।
अच्छा।
तो इधर से गाड़ी आया, स्पीड में आ रहा था वो, और स्पीड में आके ऐसे ही क्रॉस में लेके गया रॉन्ग साइड पे। मैं तो मेरे साइड से आ रहा था, वो रहा मेरा गाड़ी, मेरे गाड़ी जगह पे, तो ऐसे आके उसने मार दिया। और वो बच्चा ड्राइवर देखना 10 साल का है, उसको गाड़ी देके बैठा है।
आपके वहाँ स्टूडेंट कितने थे?
मेरे इसमें 6 स्टूडेंट है होली क्रॉस।
कोई दिक्कत नहीं, कोई इंजर्ड?
नहीं, कुछ प्रॉब्लम नहीं।
अच्छा। হুম। তে মাস লাভারি লইব।
তো বাচ্চাটা দুলার বেশি আইব কোনো বাচ্চা না। এদিকে গাড়িটা আসলো, আর আমি এদিকে আবার আসলাম অটো বাসানে গিয়া
হুম। কোন কোন দিক থেকে গাড়িটা এসেছিল?
এদিকে আইসলো স্পিডে, আমি এদিকে
মানে এদিকে মানে শিলচর দিকে যাওয়ার। আর তুমি কোন দিক থেকে যাওয়াত আসলে?
হ্যাঁ এদিকে আইসলো, হ্যাঁ আমি এদিকে যাওয়া
তুমি কোন দিক থেকে যাওয়াত আসলে? তারপরে?
অটো বাসানে গিয়া আমি এদিকে কই আইছি, এটা বহুত স্পিডে আইসলো আর গাড়াওয়ালা।
হুম। গাড়ি তো দেখা যায় তোমারও এই সাইডে রং সাইডে, তারা তো গাড়ির যে ড্রাইভার যে তাই তো।
না, আমি অটোরে বাসানে গিয়া এটা এদিকে আইসলো আর যাচ্ছে।
হুম। তোমার নাম কি?
গৌতম।
গৌতম, তোমার বয়স?
আমার 19।
19। তুমি যে গাড়িটা চালাইটা কোনো কিছু আছে এটার কিছু তোমার?
হ্যাঁ, দোকান।
হ্যাঁ।